হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আবারও চলে আসলাম SM Moon official থেকে আরেকটি video নিয়ে। তো যে এত রাত্র করে তোমরা অবশ্যই ভাবতেছো যে আমরা কোথায় যাচ্ছি, তাই না? হ্যাঁ, বলবো, আস্তে আস্তে সব বুঝতে পারবা তোমরা। এই যে আমরা রাতে রওনা দিয়েছিলাম চিটাগং থেকে ঢাকার উদ্দেশ্যে, আর এখন হচ্ছে ঢাকাতে এসে সবার মানে কাদের সাথে আমরা কোথায় যাচ্ছি এগুলো তোমরা দেখতে পারবে একটু পর। তো এসে আমরা আবার মাইক্রোতে উঠে গেছি, উঠে এবার যাচ্ছি আমরা যেখানে যাওয়ার কথা, আমাদের গন্তব্যস্থল। তো কাদের সাথে যাচ্ছি, কারা আমাদের সাথে আছে, আর এখনের ব্লগগুলা কি কি নিয়ে হবে, তো এটা দেখতে চাইলে আমার ব্লগটা সবটা দেখতে থাকো, যে অবশ্যই তখন বুঝতে পারবা। আর একটা কথাই বলবো যে খুব ইন্টারেস্টিং video আসতে চলেছে ডে বাই ডে। আর যাদের সাথে যাচ্ছি তাদের সাথে থাকা মানে অনেক সো ফান, ঠিক আছে? তো তোমরা বুঝে নাও, আশা করি যারা আমার ব্লগ দেখো তারা অলরেডি বুঝে গেছো যে আমি কাদের কথা বলতেছি। আর যারা আমার video নতুন দেখতেছো তারা আমার ব্লগটা দেখলে বুঝতে পারবা যে কাদের সাথে আনন্দ করতে যাচ্ছি। তো এখন অনেক বেশি ফান হবে, সবাই মিলে সেই মজা হবে। তো এখন যেহেতু ভ্যাকেশন ঈদের, তো সবাই মিলে ঘুরতে বের হয়ে গেলাম। তো কাদের সাথে যাচ্ছি তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
এই যে বুঝাই তো যায় না, শুরু হয়ে গেছে ব্লগ। জামা কালার ম্যাচিং হয়েছে।
এই পুরা গ্রুপের তো
এই দাঁড়া, এই মন কোনো ভাই
ব্লগে যেমন থাকি তোমাদের ব্লগের
তোর মাথা দেখা না তো, তুই সাদারা দেখা। এই এটা একটু টাইনা টুনে
ইয়া দাও। আগে
বিপদে বললে মুড়িটাও কামে।
এই পিছনে সবাই চিপস পাইছো?
বাড়িয়ে কিশোরী প্রেম
এই পিছন থেকে গান ধরো।
তবে প্রেমিকা কোথায় আর
প্রেমী বা কোথায়,
যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রেখা পেতে যাবে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রেখা পেতে যাবে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়।
এটা লাইভ দিবা?
লা লা লা
তো এবার আশা করি সবাই বুঝে গেছো যে কাদের সাথে আমরা ঘুরতে এসেছি। তা আমরা একসাথে থাকা মানে অনেক বেশি আনন্দ করা। আর ছোট মাসি অনেক দুষ্টামি করতেছিল, হাই হ্যালো করতেছিল। তো এখন হচ্ছে আমরা একটু মাঝখানে ব্রেক দিয়েছিলাম, এটা হচ্ছে ভাঙ্গার মোড় বলে, তোমরা অনেকে হয়তো চিনবা। তো এখানে ভিউটা এত সুন্দর, যার কারণে এই ব্রিজে হচ্ছে মেশো বলতেছিল যে একটু নেমে ছবি টবি তুলি, তারপর হচ্ছে আবার রওনা দিই। তা আমরা মূলত কোথায় যাচ্ছি আর কোন কোন জায়গায় আমরা ঘুরতে যাব এটা তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আবার চলে আসলাম SM Moon official থেকে আরেকটি video নিয়ে। তো এবার বলো তো কাদের সাথে ভিডিওটা? অবশ্যই আমাদের এই গ্যাং পার্টির সাথে। আর তোমরা তো জানোই যে সবাই যখন আমরা একসাথে থাকি তখন video মানে সবকিছু এনভায়রনমেন্ট বলো আর আমাদের হই হুল্লোড় সবকিছু অনেক বেশি ভালো হয়। আর কারণ হচ্ছে আমরা অনেক বেশি ফান করি। তো এবারও ঘুরতে আসছি, আমরা কয়েকটা জায়গায় ঘুরবো। আগে অনেকবার মানে এরকম ট্যুর করা হইতো ফ্যামিলি মেম্বারদের সাথে, তাই না? কিন্তু মাঝখানে অনেক দিন আমরা এরকম ট্যুর করা হয় নাই, কারণ বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে সবার মানে একসাথে সুযোগ হয়ে মানে উঠে নাই। তো যার কারণে আজকে আবার অনেকদিন পরে সাথে আছে কে, কিছুদিন আগে যাদের বিয়ের ব্লগ দেখছো মানে আমার মামা মামি, তারাও আজকে সাথে আছে। তো সবাই মিলে আমরা ঘুরতে আসছি আর অনেক বেশি এনজয় করবো। আর কি কি এনজয় করবো পার্ট টু পার্ট তোমরা অবশ্যই দেখতে পারবা। তো তুমি বলো তো যে আমরা আগে কিরকম মজা করতাম? আচ্ছা, তো আর হচ্ছে কি তখন হচ্ছে আমি ব্লগিং করতাম না, যার কারণে হচ্ছে তোমাদের সাথে ওইগুলো শেয়ার করা হয়নি। তো এখন যেহেতু ব্লগিং করি তো যতটুকু পারি এতটুকু শেয়ার করার চেষ্টা করব। তো এখন দেখতে থাকো যে আমরা কোথায় আসছি আর কি কি করতেছি, আর সাথে কে আছে বলো তো?
Yay!
তো আমরা অনেক বেশি মজা করি।
We are in Faridpur.
হ্যাঁ, কেমন লাগতেছে তোমার আমার মানে ফ্যামিলি মেম্বারের সাথে সবাই?
Okay, অনেক ভালো, জায়গাটা অনেক সুন্দর, দেখছো?
তোমার জন্য তো ফার্স্ট টাইম না ঘোরাঘুরি?
ফার্স্ট টাইম, হ্যাঁ, মানে ফ্যামিলির পার্ট হয়ে ফার্স্ট টাইম।
আচ্ছা, তো
ওকে, তাহলে সবাই
মানে ও আসার আগে আমরা হচ্ছে ঘুরতাম ফ্যামিলি, কিন্তু ও আসার পরেই ফার্স্ট টাইম যে আমরা ফ্যামিলি ট্যুর দিচ্ছি। তো অনেক জায়গায় ঘুরবো। আর আমি অলরেডি অনেক বিধ্বস্ত হয়ে আছি, কারণ হচ্ছে আমি চিটাগং থেকে ঢাকায় আসছি জার্নি করে, আর এখন আবার ঢাকা থেকে এখন হচ্ছে ফরিদপুরে, মানে কোনো রেস্ট নাই, কোনো ফ্রেশ হওয়া নাই, কিচ্ছু নাই। তো আমার ফেসটা সবাই ইগনোর করবা, আর ভিউ সবকিছু মানে কিরকম এনজয় করতেছি ওইটাকে তোমরা উপভোগ করবা। ওকে, সো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো সবাই এত পরিমাণে টায়ার্ড ছিলাম, সে আমি তো 12 ঘন্টা জার্নি করে, কারণ ঈদের জন্য সবাই বাড়িতে যাচ্ছে। তো আমার চিটাগং থেকে ঢাকায় ঢুকতে আমার 12 ঘন্টা সময় লেগেছিল। তো 12 ঘন্টা জার্নি করার পর আবার হচ্ছে 7 ঘন্টার জার্নি করে Faridpur আসছি, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো এসে এখন হচ্ছে তাড়াহুড়া করে সবাই খেয়ে নিচ্ছে, কারণ সবাই অনেক বেশি ক্ষুধার্ত। আর এটা হচ্ছে Faridpur বিএলসিতে আমরা উঠেছিলাম। Faridpur বিএলসির ভিউটা অনেক সুন্দর, মানে বিএলসিগুলা অনেক সুন্দর, মানে সেই হিউজ পরিমাণে জায়গা নিয়ে বানানো, তো যার কারণে অনেক সুন্দর হয় বিএলসিগুলো। আর আমার তো খুবই ভালো লাগে পরিবেশটা দেখতে। আর চারদিকে এত পরিমাণে গাছ, প্রচুর ফলের বাগান এখানে আছে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এটা হচ্ছে বাবাকেও বলতেছিলাম যে তুমি একটু দোলনায় ওঠো। তো তখন হচ্ছে তোমাদের দাদা বলতেছিল বাবা আসো তোমাকে আমি একটু দোলনাতে দোল দিই। তো বাবা ফার্স্টে না করতেছিল, তারপর সবাই বলাতে বসছে। তো এই হচ্ছে শ্বশুর আর মেয়ের জামাইয়ের video. যদিও বাবা তোমাদের ভাইয়াকে একদম ছেলের মতো করে লিড করে। তো যাই হোক, তো সবাই আমাদের জন্য প্রে করো, আমরা যাতে সবসময় এরকম থাকতে পারি। এদিকে হচ্ছে সবাই শুটিং করতেছে। কি অবস্থা? বাচ্চা কাচ্চা সব বড় হয়ে যেতেছে।
সানলাইট পড়ছে।
এই আমি কি ছবি তুলবো না?
এমনি ছবি। আচ্ছা তুমি বসো, আমি তুলে দিই।
আমাদেরকে আর কিছু পাবলিক হচ্ছে ওইদিকে, সিনিয়র সিনিয়র পাবলিক গুলা শুটিং করতেছে। এই যে মামা মামি।
এই গাছটা চিনো? এই গাছটা চিনো তোমরা? এটা এটা হচ্ছে তোমার মানে বিয়ে বাড়িতে বা ইয়েতে সাজাইতে ইউজ করে। কামিনী।
আমরা এখন হচ্ছে রুমে এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিছি। তো এখন হচ্ছে আবার আমরা বেরোয় যাব, যশোর মেবি এখন যাব। তো ও রেডি বেরোয় যাচ্ছে, এখন আমরা বেরোচ্ছি। এই যে আমার রুমের পাশেই হচ্ছে এই বারান্দাটা ছিল, তো আমি রুম থেকে বের হয়ে তোমাদেরকে একটু দেখানোর জন্য একটু ভিডিওটা করে নিলাম। আর সবাই দেখো নিচে দাঁড়ানো গাড়ির সামনে, আর সবাই ডাকতেছিল আমাকে আসার জন্য, তো আমিও এবার চলে যাচ্ছি। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পেজটা ফলো করে দিও, সেম নামেই smmoonofficial। আর তোমরা অল্প অল্প করে ভালোবাসা দিচ্ছ যারা, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর আমরা খুব তাড়াতাড়ি হয়তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা অনেক বড় একটা ফ্যামিলিতে পরিপূর্ণ হব। তো তোমরা প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো এই হচ্ছে এখন হচ্ছে আমরা আরেক জায়গায় চলে যাব। আর যেহেতু এটা হচ্ছে Faridpur BLC, তো এখানে যেহেতু আর আসা হবে না, তো সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তারপরে কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আমার নেক্সট ব্লগ দেখলে বুঝতে পারবে, কারণ ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো আজকের মতো টাটা।